মাকে পাওয়ার মামলা। একবার দুই ভাইয়ের মধ্যে একটি ব্যাপার নিয়ে বড় ধরনের বিবাদ শুরু হলো। পঞ্চায়েত বিষয়টির মীমাংসা করা সম্ভব না হওয়ায় শেষ পর্যন্ত হাইকোর্ট পর্যন্ত গড়ালো বিষয়টি। ঘটনাটি ছিল এমন: আদালত প্রাঙ্গণে বহু মানুষের ভিড়ে এক বৃদ্ধ আর্তনাদ করে এত বেশি কাঁদছিল যে তার দাড়ি দিয়ে গড়িয়ে অশ্রু ঝরছিল। তার নাম হিজান। সৌদি আরবের একটি শহর বুরাইদা থেকে আরও 90 কিলোমিটার দূরে আসিয়া নামক একটি গ্রামে বাস করতেন তিনি। লোকেরা তাকিয়ে তাকিয়ে তার কান্নারত দৃশ্য দেখতে লাগল। ভাবল, লোকটি এভাবে কাঁদছে কেন? তার ছেলে কি তার সাথে দুর্ব্যবহার করেছে? জমি জমা হাতছাড়া হয়ে গেছে? নাকি বৃদ্ধ বয়সে তার স্ত্রী তাকে তালাক দিয়েছে? এর কোনোটাই নয়। আসল ঘটনা হচ্ছে, একটি মামলায় হেরে যাওয়ায় আদালত প্রাঙ্গণে এভাবে শিশুদের মতো কাঁদছে লোকটি। তার এক বৃদ্ধা মা আছেন। মায়ের না আছে কোনো অর্থ সম্পদ, না আছে জমি জমা। একটি পিতলের আংটি ছাড়া তার আর কিছুই নেই। অথচ সেই মায়ের দেখাশোনার দায়িত্ব লাভের জন্য ভাই ভাইয়ে তাদের দ্বন্দ্ব। বৃদ্ধ মা হিজানের সাথেই থাকতেন। দুই ভাইয়ের মধ্যে সেই বড়। মায়ের সাথে তিনি সদাচরণ করত। মায়ের সর্বাত্মক সেবা যত্ন করার চেষ্টা করতেন তিনি। মা তার সাথে খুবই সুখে ছিলেন। ছেলের বয়সও কম হয়নি। একদিন হিজানের ছোট ভাই বড় ভাইয়ের বাড়িতে বেড়াতে এলো। সে থাকত অন্য একটি শহরে। বড় ভাইয়ের কাছে সে মাকে নিজের সাথে নিয়ে যাওয়ার প্রস্তাব করল। মূলত মাকে নিয়ে যাওয়ার জন্যই সে এসেছিল বড় ভাইয়ের কাছে। ছোট ভাইয়ের কথায় হিজান বিরক্ত হয়ে বললেন, ভাই, আমার বয়স হয়েছে ঠিক, কিন্তু আমি এখনও আমার মায়ের দেখাশোনা করতে সক্ষম। তুমি যদি মনে করে থাকো যে আমি অক্ষম হয়ে পড়েছি, তাহলে তুমি ভুল করছো। আমি মরে গেলেও মাকে কোথাও যেতে দেব না। তুমি যদি মাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে যাও, আমার জীবন অতিষ্ঠ হয়ে যাবে। আমার প্রতি দয়া করো ভাই, মাকে নিয়ে যাওয়ার কথা ভুলেও মাথায় এনো না। আল্লাহর দোহাই। বড় ভাইটার এমন উত্তরে ছোট ভাই অত্যন্ত নরম কণ্ঠে বলল, ভাইয়া, আপনি অনেকদিন থেকে মায়ের সেবা যত্ন করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনি খুব ভালোভাবে আপনার দায়িত্ব পালন করেছেন। কিন্তু আপনি এখন বৃদ্ধ হয়েছেন, বয়স হয়েছে আপনার। আপনি নিজে এখন নিজের সেবা যত্নের জন্য আপনার সন্তানদের উপর নির্ভরশীল হয়ে পড়েছেন। তাই আমি বলি কি, আপনি এবার আমাদের মায়ের দায়িত্ব আমার উপর ছেড়ে দিন। মাকে আমি আমার কাছে নিয়ে যাই। আমি এখনও শক্ত সমর্থ অবস্থায় আছি। আমার বাচ্চারাও তাদের দাদিকে তাদের সাথে চায়। আমার স্ত্রী ও শাশুড়ির সেবা যত্ন করতে চায়। দয়া করে মাকে সেবা করার একটু সুযোগ আপনি আমাকে দিন। মায়ের জীবনের এই অন্তিম সময়টুকুতেও যদি আমি তার একটু সেবা করার সুযোগ না পাই, তাহলে আমি নিজেকে একেবারে ক্ষমা করতে পারবো না। ভাই আমার, আল্লাহর দরবারে মায়ের হক আদায়ের প্রশ্নে আপনি আটকাবেন না ইনশাআল্লাহ। এবার মাকে আমার কাছে থাকতে দিন, মায়ের হক আমাকেও একটু আদায় করতে দিন আল্লাহর ওয়াস্তে। কিন্তু না, বড় ভাই হিজান কোনোভাবেই মাকে হাতছাড়া করবে না। মা তাকে ছেড়ে অন্য কোথাও চলে যাবে, সে মায়ের পা টিপে দিতে পারবে না, মাথা টিপে দিতে পারবে না, মাকে ঔষধ খাওয়াতে পারবে না। এসব ভাবতেই যেন তার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হচ্ছিল।
এরপর দু ভাইয়ের মধ্যে এটা নিয়ে বিতর্ক শুরু হলো। তাদের কেউই মাকে ছাড়তে রাজি নয়। প্রতিবেশীরা বিষয়টি সমাধানের চেষ্টা করে, কিন্তু তাদের পক্ষে কোনো সমাধানে পৌঁছা সম্ভব হয় না, কারণ তারা উভয়ই নিজ নিজ অবস্থানে অনড়। এ অবস্থা দেখে সবাই খুব অবাক হয়ে যায়। বিষয়টি কিছুতেই সমাধান করা গেল না। সমঝোতার সব প্রচেষ্টাই ব্যর্থ হল। এরপর দু ভাইয়ের অনুরোধে মামলাটিকে উচ্চ আদালতে পাঠানো হয়। বিচারকের কাছে মামলাটি উত্থাপন করা হলে মামলার বিষয়বস্তু শুনে বিচারক খুবই বিস্মিত হন। তিনি বারবার মামলাটি পড়েন, কিন্তু কোনোভাবেই বুঝতে পারছিলেন না যে কি করা যায়। তারপর তিনি দুই ভাইকে তার চেম্বারে ডেকে বুঝিয়ে সুঝিয়ে মামলাটি নিষ্পত্তি করার চেষ্টা করেন, কিন্তু তাদের কেউই মায়ের সেবা যত্নের ভাগ ছাড়তে রাজি না। বিচারক বোঝাতে ব্যর্থ হয়ে শুনানির দিন তাদের মাকে আদালতে আনতে বলেন, কারণ তিনিই বলতে পারবেন যে তিনি কোন সন্তানের কাছে থাকতে চান, বড় ছেলের কাছে নাকি ছোট ছেলের কাছে। নির্ধারিত দিন একটা হুইল চেয়ারে করে বৃদ্ধা মাকে আদালতে আনা হলো। বৃদ্ধার কঙ্কালসার দেহের ওজন ২০ কেজির খুব বেশি হবে না। আদালত ভর্তি লোকজন এ আজব মামলার রায় শোনার জন্য উৎসুক লোকেরা অস্থির হয়ে আছে। বিচারক বৃদ্ধাকে বললেন, শ্রদ্ধেয় মা, আপনার দুই ছেলেই আপনাকে কাছে রেখে সেবা যত্ন করতে চায়। তাদের কেউই আপনার কাছ থেকে আলাদা হতে চায় না। আমি তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা নিজেদের অবস্থানে অনড়। মামলাটির রায় নিয়ে আমি সমস্যায় পড়েছি। আমি কোনো রায় দিতে পারছি না, তাই আপনার হাতে সিদ্ধান্ত ছেড়ে দিলাম। আপনার ইচ্ছানুযায়ী আমি রায় দেব। আপনিই বলুন আপনি কার সাথে থাকতে চান। সত্যি বলতে এ বিষয়ে রায় দেয়া একজন বিচারকের জন্য যতটা জটিল, একজন মায়ের কাছে তার চাইতেও হাজার গুণ কঠিন। দুই সন্তানই তার চোখের মণি। তিনি দুজনকেই সমান ভালোবাসেন। একই গর্ভে তিনি দুজনকে ধারণ করেছেন। একই উদর থেকে জন্ম নেওয়া সন্তানদের মাঝে পৃথিবীর কোনো মাই পার্থক্য করতে পারে না। দুজনই তার সেবা যত্নে অনেক আন্তরিক। বিচারক যখন বৃদ্ধার কাছে বিচারের ভার দিয়ে দিলেন, তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। বিচারক অধৈর্য হয়ে উত্তরের জন্য প্রতীক্ষা করছিলেন। অবশেষে বৃদ্ধা মা মুখ খুললেন। তার চোখ দিয়ে তখন অশ্রুফোয়ারা নেমে এলো। তিনি বললেন, মাননীয় বিচারক, আমি কি বলবো বলুন? আমি ওদের মা, ওরা দুজনই আমার সন্তান। ওরা দুজন আমার এই দুই নয়নের মণি। একই উদরে জন্ম নেয়া দুই সন্তানের মধ্যে একজনকে বেছে নেওয়াটা পৃথিবীর যে কোনো মায়ের জন্য অসম্ভব রকমের কঠিন। এ অবস্থায় আমার পক্ষে কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভব নয়। মায়ের এমন বক্তব্যে বিচার কাজ আরও কঠিন হয়ে গেল, কিন্তু বিচারককে একটি রায় তো দিতেই হবে। অনেক চিন্তাভাবনা করে তিনি ঘোষণা করলেন, হিজান অনেকদিন ধরে তার মায়ের সেবা করেছে, এখন সে বৃদ্ধ হয়ে গেছে, তার নিজেরই এখন সম্পূর্ণ বিশ্রাম আর দেখভালের প্রয়োজন। হিজানের তুলনায় তার ছোট ভাই এখনও তরুণ এবং শক্ত সামর্থ্য, মায়ের দেখাশোনা করতেও সে সক্ষম। তাই আদালতে রায় দিল যে এখন থেকে বৃদ্ধা মা তার ছোট ছেলের সাথেই থাকবে। এ রায় শোনা মাত্র বড় ছেলে হিজান কষ্টে চিৎকার করে কান্নায় ভেঙে পড়লেন। এত লোকের সামনে আদালতে তিনি কেঁদে কেঁদে বললেন, হায় আফসোস, আজকে আমি বয়সে ছোট হলে মাকে সেবা করার সৌভাগ্যটা আমারই হতো।